ওই সুনীল দা, শোনো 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 শোনো।
ও, কি রে?
কোথায় গেছিলে?
আরে, এই তো একটু বাজারে গেছিলাম, পাঙ্গাস মাছ নিয়ে আসলাম।
আর কি ব্যাপার, জামাইকে কি ঘর জামাই রেখে দিলি নাকি? বেটির বিয়ে কি খাওয়াবি না?
এই, তুই যে আবার এগুলা কি কথা বলিস? কোথায় আবার ঘর জামাই করে রাখলাম? বিয়ে শাদী তো হবে, দিন তারিখ ঠিক হয়নি।
আরে জামাই তো তোর বাড়িতেই থাকে।
আর বলিস না, জামাইকে একদিন মাংস খাওয়ার জন্য ডাকলাম, তারপরে জামাই আর বাড়ি যায় না, এটা ওইটা এটা ওইটা বলে থাকেই যায়। জামাইকে কি বলা যায়, জামাই তুমি বাড়ি চলে যাও?
ছি ছি ছি, হাই সর্বনাশ, বিয়ের আগে বের জামাই শ্বশুর বাড়ি আসে এতদিন থাকে রে, এই সমাজ কি বলবে?
কি করা যাবে বল, এখন যুগটা এরকম হয়ে গেছে। জামাই যদি আক্কেল জ্ঞান করে বাড়ি না যায়, তাহলে কি ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া যায়?
আরে জামাই যদি তেরা হয়, ঘাড় ধরে বাইর করে দে।
ওই খবরদার, জামাইয়ের নামে উল্টাপাল্টা কথা বলবি না। জামাইয়ের কত বিঘা জমি আছে জানিস? 50 বিঘা জমির মালিক, আর ওকে তুই ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিতে বলিস? মুখ সামলে কথা বলবি।
হ্যাঁ। ও বাবা, কোনা গেলেন?
এই না, বাজার গেন না?
আমরা বাড়ি যাই।
বাড়ি যান? কেমন হয়ে গেল? পাঙ্গাস মাছ আনি না, তোমার ফের দেরি হচ্ছে নাকি? যাও তাহলে।
রান্ধো, রান্ধো, খাইতে যাই।
আরে মাছটা নে তো।
তা রাখে করছি না, হাতে জানি ধরাই দিবা হবে।
আজকে যেতে হবে, অনেকদিন ধরে আছি না, কি ভাববে?
না, যেতে হবে না, আমি আছি তো, কিছু হবে না, থাকো।
আচ্ছা, ঠিক আছে।
জামাই, জামাই, আই কুচি, হামার একনা কাম আছে তো, আমরা মাঠত গেন। আর রান্না বান্না হইলে তোমরা খাই দাই যান, বাড়ি যাবেন বলে, ঠিক আছে?
ও হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তোমরা খাইয়ান?
রান্না হয়া।
ও আচ্ছা।
এমনি শালা বাড়িত যায়নি কি আর উল্টা পাল্টা কথা কবা ধরি আইলা। মুই মাঠত গেনু, ভাত টাত রান্ধিনে মোর জন্য মাঠত নি যাইস। আর জামাইটা খাওয়া দিস কি বাড়িত যাবে নাকি?
ঠিক আছে।
কি ব্যাপার রে? জামাইয়ের না কালকা বাড়িত যাওয়ার কথা, ইকুন দিখুং জামাই ছে।
বিপুল থাকবা কইছে বেলে, সেই জন্য জামাইটা আছে, ওখানে বেলে কি খাওয়া দাওয়া আছে। কালকে রাত 11টার দিক বাড়িতে এসছে আমরা।
হারামজাদা, তুই ঘুমাইস, ওই। হারামজাদা, তুই জামাইটা কেনে থাকবা কয়েস, হ্যাঁ? এমনি জামাইটা বাড়িত যাবা চাইনি, আর তুই জামাইটা থাকবা কয়েস? ইয়ার পরে যদি এরকম করিস না, ডেঙ্গায় ঠেং ভাঙি দিম তোর। ওর কুমার টিকার জামাইটা থাকবা কয়েস।
তাহলে থাকো, হ্যাঁ? তাহলে বাবা আমরা যাই।
না, এখন আর মুখ খোলা যাবে না। ফট করে যদি আবার বার হয়ে যায় থাকো, তাহলে তো ফের থাকি যাবে।
দেখা যায়নি।
মুখ টুমুখ চাপি ধরবা হবে।
যাবো তাহলে নাকি বাবা?
ও, কি করেন তা? ভালো আছেন?
কোনা গেলেন তে?
না, কোনো ঠিনা যায়নি। তোমায় না আসে না, চাঁদনি বলে জ্বর।
চাঁদনির জ্বর? চাঁদনি? চাঁদনি!
কি বাবা?
তোর বলে জ্বর আসে এখন?
না তো।
তাই বের করলো জ্বর আসে এখন বলে তোর?
এই রাতে একটু আসছিল।
ও, আসি আই জ্বর।
আচ্ছা, আচ্ছা, বসো। কি ওষুধ আনিম নাকি?
না, লাগবে না, একটু পরে এমনি পালাই যাবে।
এই দেখ, ইখুন বলে ফের ওষুধ লাগবে নাকি? কেমন শিয়ানা খালি দুজনাই। ইখুন যে ফের জামাইটা কতদিন থাকিবে তার কোনো নাই গ্যারেন্টি।
ঠিকই কইয়ান, এই জামাইটাক ধরি একবারে ঝামেলাত পড়ি গেল।
সত্যি করি শালা আবার 3 দিন থাকি গেল।
তো থাকো, হ্যাঁ, তারপর আসবো পরে আবার।
বাপ রে।
তাহলে বাবা থাকো, হ্যাঁ। দাও হেলমেটটা।
আরে যাইবো? বাড়ি যাচ্ছি নাকি?
হ্যাঁ, বাড়ি যাও।
আরে আজকে তো হরতাল রে, কেমন করে যাবো?
কেরম করে যাবে মানে? মোটর সাইকেল আগে মোটর সাইকেল ধরে ভট করে চলে যাবে নাকি জামাই?
তাহলে চ, গুঞ্জুর মারা যাই আজকে। হ্যাঁ, চ। বেকার থাকি কি করবো? থাকি না। তাহলে বাবা আমরা যাই, হ্যাঁ, গুঞ্জুর মারি আসি। রাতে আজকে গুঞ্জুর খাওয়া হবে।
দাঁড়া রে বেটা, তুই খালি এবার বাড়িতে আয়।